ফুলকার চর আদর্শ যুব সমাজের পক্ষ থেকে দশম বারের মতো ১৯০ থেকে ২০০টি দরিদ্র পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। পবিত্র ঈদুল ফিতরের আনন্দ ভাগাভাগি করতে জামালপুরের ইসলামপুর উপজেলা গাইবান্ধা ইউনিয়নে ফুলকার চর আদর্শ যুব সমাজের উদ্যোগে গরিব দুস্থ ও অসহায়দের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার, ৩০শে মার্চ, বিকাল ৩টার সময় সাফল্যের ১০ বছরের ন্যায় এবছরও গোপালনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় প্রায় ২ শতাধিক অসহায় গরিব ও দুস্থদের মাঝে আলু, পেঁয়াজ, সেমাই, চিনি, তেল, সাবান, চাউল বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে চন্দনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আলহাজ মুনসর আলী মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ও সাবেক অবসরপ্রাপ্ত ডিন আলহাজ মোহাম্মদ আবু রায়হান খন্দকার। প্রিয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর নেত্রকোনা মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট হারুন অর রশিদ। অত্র সংগঠন থেকে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসাইন সহ ফুলকার চর আদর্শ যুব সমাজের সকল সদস্যবৃন্দ। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, আমাদের সামর্থ্য অনুযায়ী ফুলকার চর এতিম ও অসহায় মানুষের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করেছি। আগামীতে আরও বড় পরিসরে এ কার্যক্রম পরিচালনার পাশাপাশি বিভিন্ন সামাজিক কার্যক্রম হাতে নেব।